ঘুঘুডাঙ্গায় লোহার গেট ভেঙে দুই খুদে গুরুতর জখম, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে। হুগলির গোঘাট থানার পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায় আজ সকালে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির সামনে খেলতে খেলতেই লোহার গেট চাপা পড়ে গুরুতর জখম হলো দুই শিশু, সুমন হেমব্রম ও অনিশা হেমব্রম। ঘটনার সময় তাদের বাবা মা মাঠে চাষের কাজে ব্যস্ত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়ির লোহার গেটটি একটি ইটের দেওয়ালের সঙ্গে লাগানো ছিল। খেলতে খেলতে গেট ধরে দোল খাওয়ার সময় হঠাৎই সেই দেওয়ালটি ভেঙে পড়ে এবং ভারী গেটটি দুই শিশুর উপর এসে পড়ে। শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে এসে গেট সরিয়ে দুই শিশুকে উদ্ধার করেন। তড়িঘড়ি করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, দুই শিশুরই অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পেয়ে মাঠ থেকে ছুটে এসে ভেঙে পড়েন অভিভাবকরা। গোটা গ্রামে নেমে এসেছে আতঙ্কের ছায়া। স্থানীয়দের অভিযোগ, গেটের দেওয়ালে দীর্ঘদিন ধরেই ফাটল ছিল, কিন্তু মেরামতির উদ্যোগ নেওয়া হয়নি। তবে এ নিয়ে বাড়ির মালিক পরিবার এখনও মুখ খোলেননি।
আমরা উপরে ছিলাম, আমি রান্না বান্না করে উপরে উঠে গেছি, ছেলেটাও ওপর থেকে নিচে নামছে খেতে দিয়ে, আমি উপরে উঠে গেছি। এরা হয়তো এখানে খেলছিল না কি আমরা খেয়াল ছিল না, আমরা দেখিনি আমরা বাচ্চাটা কী করছে। যখন ওরা পড়ে গেছে, ডাকাডাকি করছে, তখন আমরা নেমেছি।
কটা বাচ্চা ছিল?
দুটো।
বয়স কত হবে আনুমানিক?
একটা 6 বছর আর একটা 5+।
ঠিক, ছেলে না মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
কখন হয়েছে ঘটনাটা?
ওই 10:45 11টা নাগাদ হবে।
এই গেটে খেলতে খেলতেই হয়েছিল?
হ্যাঁ, ওইটা হয়তো ঝুলছিল না কি খেয়াল নেই তো আর।
কোথায় নিয়ে গেছেন চিকিৎসার জন্য?
প্রথমে কামারপুকুর নিয়ে যাই, তারপর আরামবাগ নিয়ে গেছি।
এখন আরামবাগ নিয়ে গেছেন।
হুম।
কি নাম বাচ্চা দুটোর নাম কি?
অনিশা হেমব্রম আর একটা সুমন হেমব্রম।
বাবা মায়ের নাম?
বাবার নাম হচ্ছে সুভাষ হেমব্রম আর মায়ের নামটা কি জানা নেই আমার।
বাড়ি?
বাড়ি পশ্চিমপাড়া ঘুঘুডাঙ্গা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।